Hello everyone, welcome back to Sanju Suparna's Lifestyle. আমাদের ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিও তোমাদের welcome জানাচ্ছি। আজকে হঠাৎ মনে হচ্ছে তো এত লাগেজ টাগেজ নিয়ে আমরা কোথায় বেরিয়ে পড়েছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে ভিডিওর শুরুতে একদমই বলবো না আমরা কোথায় যাচ্ছি, বাট সবাই রেডি রেডি হচ্ছে, দেখো ভিডিওটা এনজয় করো।
কি করছিস রে? হ্যাঁ তুই
এর জন্য পাত্রী খোঁজা হচ্ছে, যারা যারা যাদের পছন্দ হবে তারা কমেন্ট করো।
কিন্তু গা ওইগুলো কি করে যাবে?
এখানে মা বসে আছে, এখানে বোনেরা।
হ্যাঁ আগাও না, কিছু কিছু আগাও, তুই তো বস্ত্রহরণ করে।
এই হচ্ছে আমাদের বাস ফর our destination.
মা কোথায়?
এদিকে তাকাও। গুড মর্নিং সবাইকে। আমরা এখন আছি বক্রেশ্বরে। তো চলো, এখানে গরম জলের একটা কুণ্ড আছে, সেটাই আমরা দেখবো। আর এখন টাইম কত?
এখন বাজে ছটা আঠেরো।
ছটা আঠেরো। আমরা
আমাদেরকে এখানে পাঁচটার সময় এনে নামিয়েছে। আমাদের মনে হচ্ছে আমরা বেড়াতে আসিনি, অত্যাচার করা হচ্ছে।
হ্যাঁ, আর সারা রাত ঘুমিয়েছি তো মনে হচ্ছে না, সারা রাত শুধু,
না, একটু কোনো ঘুমই হয়নি,
কিন্তু মজা হচ্ছে যেহেতু অনেকদিন বাদে সকলে মিলে আছি, খুবই মজা হচ্ছে।
এই শুরু, এখন অনেক বাকি আছে।
চা নিয়ে চলে এসেছি। দুটো চা কখনোই আমার নয়, একটা বোনের এবং একটা আমার। তো চলো চা একটা সিপ দেওয়া যাক। রিফ্রেশিং।
কি হয়েছে?
তোমাদের মনে হতে পারে যে আজকের ভিডিওতে এখন অবধি সঞ্জু কেন সামনে আসেনি তোমাদের, because আজকে আমি একাই এসেছি, মানে আমার বাড়ির লোকের সাথে এসেছি।
চড়ছি তো আমরা। একা আসছিস?
সঞ্জু আসতে পারেনি, ওর কিছু কাজ পড়ে গেছে, যার জন্য ও আসতে পারেনি আমাদের সাথে।
ওই কজন তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন তো।
আটজন।
ওইটা ভালো করে দেখাও। দুই টাকা দশ টাকা তিন টাকা
সবাই এইদিকে ধরো,
দশ টাকা তো যাবো একশো টাকা। বলো সবাই চিজ।
এসো।
আমার ছবিটাই
বক্রেশ্বরের গরম জলের কুণ্ড।
মা ফোনটা নিয়ে
লিটারালি এখান থেকে তাপটা অনুভব করা যাচ্ছে।
কত গরম দেখতে পাচ্ছি।
হুম
এই যে ভাত দিলে সঙ্গে সঙ্গে ভাত হয়ে যাবে।
হুম
ওই চালকে ফেলে ছবি। এইটা মেন। হ্যাঁ
মা দিয়ে দেখো
হুম,
প্রকৃতির কি আশ্চর্য এ বলো।
মানে তোমাদের অনেক এসেছে, মানে নিচ থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা আমার সোয়েটারটা নিচ্ছে, আমি ছবি তোলার জন্য খুলেছি।
ওগুলো পুরো মুড়েই আছে।
আয় আয় আয়।
আমায় ঘুমোতে দেয় না।
এই হচ্ছে আমাদের গোপুসোনা,
আর এটা হচ্ছে গোপুসোনার দিদি।
আর গোপুসোনার দিদি এতগুলো,
সবাই গোপুসোনা দিদি। এটা এটা হচ্ছে ভারপ্রাপ্ত দিদি,
ভারপ্রাপ্ত
দিদি।
আমাদের গোপুসোনা। সুন্দর লাগছে।
ওখানে তোর একটা কাজ আছে।
তারাপীঠে এসে আমরা একটা হোটেলে চেক ইন করেছি এখন।
স্নান টান করে পুরো রেডি হয়ে গিয়েছি। এবার আমরা আমরা সকালের দিকে তারাপীঠ পৌঁছে গেছি, বাট সকালের দিকে পুজোটা দেওয়া হচ্ছে না, কারণ সবাই মিলে ফ্রেশ হতে হতে বারোটায় তো মন্দির বন্ধ হয়ে যায়। আমরা বিকেলের দিকে পুজোটা দেবো ঠিক করেছি।
ভিজিয়ে রাখবে, রেখে দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটা খাবে।
এখন আমরা বেরিয়েছি একটুখানি তারাপীঠের সাইডে কিছু মন্দির আছে সেগুলো দেখবো বলে। আমাদের সাথে যাচ্ছে সব থেকে কি বলবো, হ্যাঁ স্পেশাল মেম্বার বলা চলে, দুই গোপুসোনা যাচ্ছে।
ইম্পর্টেন্ট সদস্য।
পাখিরাও সবাই এত ক্যামেরা সাই কেন? দীপা তুই এত ক্যামেরা সাই?
কেউ ক্যামেরা সাই না, আমরা ক্যামেরা।
এই একজন আছে।
তোমাকে নি, তোমাকে না নিলে ঠাকুর পাপ দেবে।
ক বছরের বড় জানা? এক বছরের বড়, হাইটেও তাই অনেকটাই বড়। বেরিয়ে পড়েছি আমরা, আর ওই পিছনের একটা টোটো আসছে, এই এটাতে আসছে বাকিরা।
আমাকে ওই ভিডিওটা পাঠাও না। যাচ্ছে, এখনো আসছে, এখনো।
সরি, আমি অনই করিনি, এবার অন করেছি।
যেহেতু আগের দিন রাত্রে ঘুম নেই এবং লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়েছি, তো টায়ার্ড লাগছিলো, তো ওরা দুজনে তো গান চালিয়ে নাচতে লিটারেলি টোটোর মধ্যেই শুরু করে দিয়েছে। ওরা তো খুবই এনজয় করেছে, তার সাথে আমিও এনজয় করছিলাম।
খাও খাও খাও, একটা নাও। না, আমরা এটা আমলকি মাখা আমরা খুঁজে খুঁজে বের করেছি।
এটা কি খাচ্ছিস তোরা?
আবার পাশের প্লেটটা থেকে কয়েকটা ছেড়ে পাশের প্লেটটা থেকে আমরা তুলে নিয়েছি আমাদের প্লেটে।
পেয়ারা মাখা শুনেছি, কামরাঙা মাখা শুনেছি, এটা আবার আমলকি মাখা।
আমাদের
দেখি টেস্ট কর একটা। এই যে ওখানে আসছে,
কে দিল? ওই যে ভগবান।
এই সেই কুণ্ড, এটা হচ্ছে।
এই চল, দেরি হয়ে যা, কেটে গেল।
তোমরা সকলেই জানো যে তারাপীঠের অনেক মন্দিরেই ক্যামেরা অ্যালাউ থাকে না, সেই জন্য বাইরে থেকে যতটা ক্যাপচার করতে পেরেছি তোমাদের কাছে তুলে ধরলাম।
তারাপীঠে এসে মা তারারই দর্শন হয়নি এখনও অবধি, তো এবার আমরা এখান থেকে ফিরে যাব মা তারার কাছে পুজো দিতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাদের জানিও। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। Please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর খুব তাড়াতাড়ি এর পরের ব্লগ আসছে। আর আমার এই ভিডিও বানানোর পিছনে যার মোটিভেশনটা সবসময় কাজ করে সেটা হচ্ছে আমার মা। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি নতুন ব্লগের সাথে। Bye guys.